আমরা রাধারানী অঙ্কন কেন্দ্রের পরীক্ষা বলে, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। এটা আমাদের পরীক্ষা শুরু, তাই আগে আগে যেতে হচ্ছে। পরীক্ষার জায়গায় গিয়ে দেখা হবে। টাটা।
আমরা নদীর ধারে এসে গেছি। আমাদের বাড়ির পাশেই যেহেতু নদী, নদীটা পার হতে হবে। নৌকা আছে, ওপারে আছে, আসবে, আমরা চাপবো। আচ্ছা, নৌকাতে উঠে গেছি। উঠে তারপরে এই যে সানি দুষ্টুমি শুরু করে দিয়েছে। নৌকাতে উঠলে ওর খুব আনন্দ হয়। এরপর নৌকা থেকে নেমে আমরা টোটো ধরে নিয়েছি। ওপারে গিয়ে আমি সানিকে নিয়ে যাচ্ছি। স্কুলে পৌঁছে গিয়েছি। স্কুলের বাইরে, আমি স্কুলের বাইরে থেকে স্কুলের গেটটা আমি দেখাবো। আমতলা, এটা হচ্ছে মুর্শিদাবাদ আমতলা বয়েজ স্কুল। এটা রাধারানী অঙ্কন কেন্দ্র পরীক্ষা আজকে। সানি পার্ট 3-তে, মানে এবার পরীক্ষা দিবে, পার্ট 3 এটা। আমরা পুরো স্কুলের ভিতরেই চলে এসেছি। এবার ওদেরকে এন্ট্রি করবে, অ্যাডমিট কার্ড দেখে কার ওদেরকে ভিতরে নেবে। আর সানিদের এবার অ্যাডমিট কার্ড চেক হচ্ছে। ওদের বড় যে দাদারা আছে তারাই অ্যাডমিট কার্ডটা ওরা চেক করছে। দিয়ে একজন করে গার্জেন বাচ্চা নিয়ে ঢুকতে দিচ্ছে। আমি গিয়েছি ওর সঙ্গে, যেহেতু আমাকেই যেতে হবে। আমি উপরে ওকে দিয়ে আসলাম। উপরেও আবার অ্যাডমিট দেখে ওদেরকে যে রুমে পরীক্ষাটা দেবে সেই রুমে ঢোকার জন্য আবার অ্যাডমিট দেখে ওদেরকে একা একা ঢুকতে নিয়েছে। এখান থেকে গার্জেনদের যাওয়া কোনো পারমিশন নেই। এই যে ও যেখানে পরীক্ষাটা দিচ্ছে সেই রুমটা অনেকটাই বড়, আর প্রচুর ছাত্রছাত্রীও আছে এখানে। এখানে বসে ওদের পরীক্ষা হবে, ওরা যেহেতু ছোট আছে ওই জন্য ওদের বেঞ্চ দেওয়া হয়নি। বড়দের বেঞ্চ আছে, কিন্তু ওদের এখানে নিচেই বসে পরীক্ষা দিতে হবে। উপর থেকে আমি বাইরটা দেখানোর চেষ্টা করছি স্কুলটা, যেহেতু বয়েজ স্কুল দেখার কোনো সুযোগ তো হয়নি। আজকে যেহেতু এসেছি পুরো স্কুলটাই দেখাবো। ভিতরটা আমি সামান্য হাঁটতে গেলাম, দেখলাম স্কুলটা ভালো লাগছে দেখতে। আমি ঘুরে ঘুরেই দেখলাম। পাশে একটা খেলার মাঠ আছে, এটা দিয়েও যাওয়া হবে। আমি শুধু হেঁটেই বেড়াই আর তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। ওদিকে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি একজন অ্যাড দিচ্ছে, সেটা আবার বিয়ের বাড়িতে যে ছবিগুলো তোলা হয়, ভিডিও করা হয়, সেটা এরা করে।
এইভাবে ছবি বানিয়ে দেবে দেখালো আমাদেরকে। যাই হোক, একটু দেখে নিলাম, ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে। কিছু দেখলে আমার কৌতূহলটা একটু বেড়েই যায়। আমি আবার জিজ্ঞেস করেই ফেললাম কত থেকে শুরু, আগে তো জানার দরকার আছে না। তো বলে উঠলো 48। 48 মানেটা কি? 48,000 থেকে শুরু এটা। 48,000 শুনেই তো আমার মাথাটা ঘুরে গেছে। যাই হোক, এই যে ক্যামেরাম্যান, এবার চা খেয়ে নিই। গার্জেনদের জন্য শুধু লাল চা আর বিস্কিট, আর কিছুই নেই। এবার সানিদের ছুটি হয়ে গেছে, আমরা এখানে চলে আসলাম। সানিদেরকে এক এক করে বের করে দিচ্ছে, সব বাচ্চাদেরকে গার্জেনদের হাতে তুলে দিচ্ছে। যে সানি বেরিয়ে গেছে, ওদের উপরে সত্যি খুব দায়িত্ব, ওরা ডেকে ডেকে গার্জেনদের হাতেই বাচ্চা তুলে দিচ্ছে। যাই হোক, ওদেরকে টিফিন দিয়েছে, ও খেতে খেতেই চলে এসেছে। সানিতে এসে ড্রোনটা দেখে লাফাতে লেগেছে, ওটা মানে ও নিজেই ছবি তুলেছে এটা, আমি তুলবো ড্রোনের ছবি। এখান থেকে লক্ষ্য রাখছে স্যারে, ওদের মাস্টারগুলো সানিদের। তারপর ও ড্রোনটা যে ওর মাথার উপরে এসেছে, ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমি বাতাস খাচ্ছি। ড্রোনের যে একটা পাখার যে একটা বাতাস হয় সেটা ওর গায়ে লাগছে, সেটাই ওর ভালো লাগছে। আর এখানকার কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। আমরা এবার টোটো ধরে চলে এসেছি। এবার নদীর ধারে আমরা পৌঁছে গেছি। নদীর ধারে পৌঁছে গিয়ে এই যে রাজহাঁস, এগুলো আমাদের এখানে রাজহাঁস বলে, রাজহাঁসগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই একটু তুলে নিয়েছি। আর সানি যে নৌকায় উঠবে, আমরা নৌকায় উঠে গেছি। এবার আমি নদীটা দেখাবো। নদীটা আমার সত্যি ভালো লাগে, তাই আমি বারবার দেখাই সবাইকে, কত সুন্দর। আমি হাঁসগুলো আবারও তুলেছি দূর থেকে, নৌকা থেকে, খুব ভালো লাগছে। তাই বাড়ি এসেই সানিকে যে টিফিনটা দিয়েছে সেটা আগে দেখলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।